আজকের ভিডিওটা হচ্ছে মানে আজকের ভিডিও কয়েকটা বিষয়ের উপরে। Bangladesh এর মধ্যে one of the best dangerous road Chattogram Cox's Bazar এর রাস্তায় রাতের বেলা কিভাবে গাড়ি চালাবেন, পাশাপাশি আমি যে ড্রাইভ করছি এবং আমার এই গাড়িতে রিয়েল টাইম মানে কীরকম ফুয়েল খাচ্ছে সেটাও দেখাবো, আর যাইতে যাইতে কথা বলবো এই Chattogram কক্সবাজার রাস্তায় গাড়ি রাতের বেলা আসলে কিভাবে গাড়ি ড্রাইভ করবেন। যেহেতু সিঙ্গেল Road, উভয় পাশ থেকে গাড়ি চলাচল করে, তো সেক্ষেত্রে এটা one of the best dangerous road. Regular এখানে কোনো না কোনো একটা দুর্ঘটনা লেগেই থাকে, আপনারা হয়তোবা জেনেছেন, ইদানিং দেখেছেনও। সো আমি ক্রসিং থেকে ভিডিওটা করছি, Chattogram এর কর্ণফুলী সেতু পার হয়ে ক্রসিং আছে, ওই একটা দিয়ে হচ্ছে আপনি আনোয়ারা বা টানেল যেতে পারবেন, বাঁশখালী যেতে পারবেন। আর আরেকটা Road দিয়ে যেটা দিয়ে আমি এখন যাচ্ছি, এটা দিয়ে কক্সবাজার, বান্দরবান, টেকনাফ সব জায়গায় যেতে পারবেন। সো বেসিক্যালি যেটা হচ্ছে আর কি, Chattogram কক্সবাজার রাস্তায় রেগুলার বেসিস যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা দেখতেছেন, দেখে আসতেছেন। সো এটার কারণে আজকে একটু অ্যাওয়ারনেসমূলক ভিডিওটা করছি যে এই রাস্তায় আসলে রাতের বেলা গাড়ি কিভাবে চালাবেন এটা নিয়ে। স্বাগত জানাচ্ছি the oft রাইডারের পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি Chattogram কক্সবাজার রাস্তায়। আমি যাচ্ছি আমার গ্রামের বাড়ি চন্দনাইশে। সো আমি এখন যে ওভারটেকটা করলাম, ওভারটেকটা আসলে না করলেও হয় না, কারণ আমার পিছনে দুইটা, পিছনে সামনে দুইটা গাড়ি ছিল, একটা ট্রাক খুব স্লো আর একটা এর পিছনে আরেকটা গাড়ি ছিল। সো ওভারঅল আমি যদি ওভারটেক না করতাম তাহলে হয়তোবা মানে আমার নিজেরই সমস্যা লাগতো। আর সবসময় আমি চেষ্টা করি যে নিজেকে একটা সেফ জায়গায় রাখতে। যেমন এখন আর কোনো গাড়ি নাই, আমার কোনো সমস্যা নাই, আমার কোনো হেডেক নাই। এখন আমার সামনে যদি গাড়ি থাকে তখন আমার কেমন জানি আনিজি আনিজি লাগে, দেখতে পারি না, বিশেষ করে ট্রাক থাকলে বা বাস থাকলে। আরেকটা আসতেছে ওই যে, এটা যেহেতু সিঙ্গেল Road, আপনারা দেখতে পাবেন যে আসলে এই রাস্তায় কি পরিমাণ আসলে গাড়ি চলাচল করে। আমি আমার সাইডে আছি, আমার সাইডে ও অপোজিট থেকে যে গাড়িগুলো আসতেছে সেগুলো কিন্তু আমার সাইডে এসে এসে চালাচ্ছে। সো ক্রসিং থেকে শুরু করেছি, এখন শান্তিরহাটের কাছাকাছি চলে আসছি। তো আমি শান্তিরহাট থেকে বাদামতল পর্যন্ত ভিডিওটা করব, বেশি লম্বা করব না, যেহেতু শান্তিরহাট থেকে বাদামতল পর্যন্ত এটা একটা সোজাসুজি অনেকটা সোজা Road. সো এই জায়গায় আসলে অ্যাক্সিডেন্ট হয়, বাট এই জায়গাগুলোতে গাড়ি কিভাবে চালায় সেটা একটু দেখবেন আপনারা। আর আমি যেহেতু ভিডিওটা করছি, প্রথম থেকে বলেছি এই রাস্তায় আসলে গাড়ি কিভাবে চালাবেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার হেলমেটের ভিতরে ফোকা একটা ঢুকেছে, উপস প্যারা দিচ্ছে হেলমেটের ডোরটা খোলা রাখে। এটা হচ্ছে শান্তিরহাট। শান্তিরহাটে সবসময় জ্যাম থাকে, এটা নিয়ে নো ডাউট। আমি শান্তিরহাটে আছি। শান্তিরহাটে মানে হচ্ছে একটা অশান্তির জায়গা, মানে এখানে জ্যাম থাকবে মানে থাকবে, কোথাও যদি জ্যাম না থাকেও এই জায়গায় হচ্ছে জ্যাম থাকবে। এটা হচ্ছে আনডাউটলি এই কাহিনীটা হয় শান্তিরহাটে। সো আমি বাম দিকে যেতে চাচ্ছিলাম, বাম দিকে একটু ফ্রি থাকে, আস্তে আস্তে দিক থেকে বের হয়ে যাব অশান্তির হাট থেকে। এখানে উল্টা পথে গাড়ি আসে, আর শান্তিরহাটের এই ডিভাইডারগুলো থাকার কারণে উল্টা পথে গাড়ি এসে কিন্তু রাস্তাগুলো ব্লক করে দেয়, এক পাশ বন্ধ হয়ে যায়, যার কারণে কিন্তু জ্যামগুলো লেগে থাকে। সো এগুলো আসলে কাউরে কোনো কিছু বোঝায়ও লাভ নাই, এখানকার লোকাল মানুষজন এদের সাথে কথা বললে ওরা গায়ের উপর চলে আসে। আর এখানে একটা জিনিস দেখেন, রাস্তাটা, এই যে রাস্তাটা কিন্তু অনেকটা উঁচা নিচু, মানে গর্ত হয়ে আছে, মানে ঠেমা ঠেমা হয়ে আছে, মানে একটু উর্বর, কোথাও উর্বর, কোথাও অবস্থা খারাপ, নিচু, এরকম অবস্থা। এই যে আমার সামনে দেখেন, আমি যে জায়গা দিয়ে যাচ্ছি না, বাসটা কি যেভাবে যাচ্ছে ওটা আপনি ফলো করলে বুঝবেন। তো আমি ওটাকে একটু ওভারটেক করি। তো কথা হচ্ছে আমি অশান্তির হাটটা ক্রস করেছি, I mean Shantirhat. তো এখন আমি এই জায়গাটা মোটামুটিভাবে বলা চলে সোজাসুজি রোড। আমি নিজে এখানে অ্যাক্সিডেন্ট করেছিলাম। দেখেন এই রাস্তাটা আরও প্রায় এই পাশে তিন ফিট, তিন ফিটের চেয়ে বেশি হবে, ওই পাশে তিন ফিট যদি বড় করে তাহলে ছয় ফিট রাস্তা বড় হয়েছে, আরও বেশি হবে আমার মতে। এখানে সম্ভবত ছয় ফিট ছয় ফিট বাড়াইছে এরকম। তো এটা কত ছোট একটা রাস্তা ছিল আপনারা একটু কাউন্ট করে দেখতে পারেন। আর যারা এই রাস্তা দিয়ে রেগুলার ভ্রমণ করেন তারা তো জানেনই তো এই রাস্তার অবস্থাটা আসলে কেমন। সো এইসব রাস্তায় আপনি বাইক চালাবেন হচ্ছে সবসময় সতর্ক থেকে, কারণ অপোজিট থেকে যে কোনো সময় যে কোনো গাড়ি আসতে পারে এবং এমনভাবে আসবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। আর পাশাপাশি দেখবেন যে হঠাৎ করে গাড়ি একটা যাচ্ছে, মানে এরকম ইজি যে বাইকগুলো আছে, ইজি বাইকগুলো হঠাৎ করে দেখবেন যে সোজা যাচ্ছে, হঠাৎ করে মানে সোজা যাচ্ছে, সোজা যাইতে যাইতে হঠাৎ করে দেখবেন যে ডান পাশে বা বাম পাশে ঘুরাই দিছে, তার মানে তখন আপনার আসলে কিছু করার থাকে না। এটা একটা ফ্যাক্ট আছে। আরেকটা বিষয়, এই রাস্তায় হচ্ছে মার্সা, ইগল, শ্যামলী, পূরবী, পূর্বাণী, হানিফ বা আরও যেই সকল বাস চলাচল করে, সবচেয়ে বেশি রাফ চালায় হচ্ছে এক নম্বরে যদি বলি আমি ছোট বাস যেগুলো আছে ইগল, দুই নম্বরে হচ্ছে মার্সা থাকে। এক নম্বর দুই নম্বরের মধ্যে আসলে দুইটাকে এক নম্বরে রাখা যায়, ইগল এবং মার্সাকে। ওরা কিন্তু খুব মানে রাফ গাড়ি চালায়। তো আপনি আপনারা ইদানিং দেখেছেন আসলে ইগলের অ্যাক্সিডেন্ট, মার্সার অ্যাক্সিডেন্ট। সো এগুলো কিন্তু এই রাস্তার মানে রেগুলার ইস্যু। এটা গেল। আর আপনাকে যখন আপনি যখন ড্রাইভ করবেন, দেখেন আপনি যখন ড্রাইভ করবেন তখন বিষয়টা হচ্ছে আপনার উপরে। আপনি যখন ওভারটেক করতে যাবেন, আপনি সামনের দিকে কোনো গাড়ি আছে কিনা দেখবেন, আমার সামনে যে গাড়িটা আছে সেটা আমাকে কোনো সিগন্যাল দিয়েছে কিনা দেখবেন, আপনার বাইকের কনফিডেন্ট আছে কিনা দেখবেন, এবং আপনার বাইক নিয়ে আপনার কনফিডেন্ট আছে কিনা দেখবেন। পাশাপাশি দেখবেন যে আপনি ওভারটেক করতে পারবেন কিনা এই স্বল্প সময়ের মধ্যে। আর আপনি সিগন্যাল দিয়ে ওভারটেক করবেন, কনফিডেন্ট রাখবেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনি এইসব রাস্তায় বাইক চালাইতে পারবেন। যেমন যেমন এখানে আমি অনেককে দেখেছি যে যারা আসলে ওভারটেক করতে যায় ওভারটেক করতে পারে না কনফিডেন্টের অভাবে। আর পাশাপাশি এখানে একটা ফ্যাক্ট থাকে, ফ্যাক্টটা হচ্ছে গাড়ির একটা ফ্যাক্ট আছে। গাড়ির যেমন ধরেন আপনি একশো সিসি বাইক নিয়ে তো আপনি এইটি কিলোমিটার্স পার আওয়ারে যে বাইকটা গাড়িটা যাচ্ছে এটাকে ওভারটেক করতে পারবেন না। সেভেন্টি বা সিক্সটি সেভেন্টি এইটি এই ধরনের গাড়ি যে গাড়িগুলো চলতেছে ওগুলো তো হান্ড্রেড সিসি বাইক নিয়ে ওভারটেক করতে পারবেন না, যার কারণে এই কাহিনীগুলো হয়, অ্যাক্সিডেন্টগুলো হয়। আর সবসময় এক পাশে গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন। আমার পিছনে কি গাড়ি আছে, আমার সামনে কি গাড়ি আছে সে সবসময় মাথা রাখতে হবে। আর এখানে স্পিড ব্রেকারও আছে কিছু কিছু জায়গায়, বাট স্পিড ব্রেকারগুলো এত বড় না। আমরা প্রায় বাদামতলের কাছাকাছি চলে আসছি। আরেকটা বিষয়, আমি যে রিয়েল টাইম ট্র্যাক করা যায় কিনা, যে ট্র্যাক করা যায় কিনা যে আমার ফুয়েল কনজামশনটা করা যায়। আর ওয়ান ফাইভ আমি বি থ্রি ইন্দোনেশিয়ান ভার্সনটা চালাচ্ছি। দেখেন আমার সামনে যে ড্যাশবোর্ডটা আছে, এই ড্যাশবোর্ডে কিন্তু রেটিংগুলো দেখাচ্ছে। রেটিংগুলো দেখাউন এখন seventy two, sixty, thirty eight বা আর কত আসতেছে ফর্টি টু, এভাবে করে রেটিংটা দেখাচ্ছে। That means আমি প্রতি সেকেন্ডে, সেকেন্ড থেকে মিলি সেকেন্ড হোক, সেকেন্ডে আমি আসলে কি পরিমাণ ফুয়েল কনজামশন করতেছি আমার থ্রটলের উপর ডিপেন্ড করে, বা আমি বাইকে কি পরিমাণ প্রেশারে রাখতেছি এটার উপর ডিপেন্ড করে। যেমন আমি এখন ওভারটেক করবো, এই সিগন্যাল দিলাম, ওভারটেক করে যাচ্ছি গা। যেমন আমার ফুয়েল কনজামশনটা বেশি নিচ্ছে, দেখছেন আমি যখন থ্রটলটা দিচ্ছি আমার তেলটা বেশি খাচ্ছে, মানে গাড়িকে আমি যতই বেশি প্রেশার দিব ততই তেল খাবে। এখন দেখেন এখন রিল্যাক্স, এখন কত পার লিটারে এখন কত সিক্সটি থ্রি সিক্সটি ফোর এভাবে করে চলতেছে পার লিটারে। সো এটা কিন্তু খুব এ দেখেন বাইকগুলো কোথায়, গাড়িগুলো কোথায় চলে আসতেছে, বাসগুলো। তো আমরা বাদামতল চলে আসছি এটা। আর আরেকটা বিষয়, আপনি যে এইসব রাস্তায় যখন বাইক চালাবেন তখন আপনার আসলে ব্রেকিংটা কেমন থাকা দরকার, বা আপনি কোন সময় কোন ব্রেকটা করবেন। নর্মালি আমি যখন যাচ্ছি, দেখেন এই যাচ্ছি যাচ্ছি, সামনে গাড়ি আসতেছে, আমি এখানে এখনও কোনো ব্রেক করে নাই, সামনে কিন্তু আমার স্লো যাইতে হবে। আমি কিন্তু থ্রটলটা কিন্তু কমাচ্ছি, আমি কিন্তু কোনো ক্লাসে হাত রেখেছি কিন্তু ক্লাস মানে চাপতেছি না, ব্রেকেও হাত আছে মানে পায়ের, ওটা তো দিচ্ছি না। দেখেন এটার উপর বেস করে কিন্তু সামনের গাড়ির উপর বেস করে কিন্তু আপনাকে ব্রেকটা ধরতে হবে। যেমন এখন চলতেছে, হঠাৎ করে গাড়ি একটা আসতেছে, আপ এখানে যেমন আমাদেরগুলাতে স্লিপার ক্লাস যেহেতু, সেক্ষেত্রে আমার ক্লাস চেপে ধরে যে ব্রেক করতে হবে এমনটা না, আমি এমনিই ব্রেক করতে পারি। এমনি এই যেমন আমি এখন ব্রেক করলাম, ঠিক আছে। তো ক্লাস চেপে ধরেও কিন্তু ব্রেক করা যায়, ক্লাস ধরেও আমি ব্রেক করতে পারি, ক্লাস ছাড়াও ব্রেক করতে পারি, অথবা যে আমার যে থ্রটলটা আছে বা অ্যাক্সেলারেশন যেটা আছে সেটা দিয়েও আমি কিন্তু আমার বাইকের স্পিডটা কন্ট্রোল করতে পারি। তো এমন আর অনেক সময় দেখা যায় যে আমাদের আসলে হঠাৎ করে কোনো একটা রিক্সা, ইজি বাইক বা বাস চলে আসলে হঠাৎ করে যেটা ব্রেকটা হয়ে যায়, সেটা হচ্ছে আসলে আমাদের ব্রেনে একটা প্রতিবর্ত ক্রিয়ার মতো একটা বিষয় আছে, প্রতিবর্ত ক্রিয়া, যেটা হচ্ছে হঠাৎ করে অবচেতনভাবে আপনি ব্রেকটা করে ফেলবেন, বা এটাই যা কোনো একটা কিছু পড়ে গেল আমার পাটা হঠাৎ করে জায়গায় দিয়ে দিলাম, বা কেউ সামনে এসে পড়লো আমি হঠাৎ করে ব্রেক করলাম, মানে আমার কিন্তু সেন্স নাই কিন্তু আমার ব্রেনে কিন্তু কাজ করেছে। এটাই হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া বলা হয়। আমাদেরও হয় এমন, গাড়িতে যখন হঠাৎ করে চলে আসে আমরা ব্রেকটা ব্রেকটা কষি, এটা একটা ফ্যাক্ট। সো ভিডিওটা আর বেশি বড় করব না, আমরা প্রায় কথা বলতে বলতে অনেক দূরে চলে আসছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যদি কোনো কোয়ারি থাকে এইসব রাস্তায় গাড়ি চালানো নিয়ে বা ব্রেকিং নিয়ে, তাহলে আমাকে আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারে, জানাইতে পারেন। বা আমার কোনো ভুল যদি হয়, হইতে পারে আসলে কথা বলতে বলতে আসলে অনেক সময় ডাইভার্ট হয়ে যায়, ওটার কারণে ভুল হইতে পারে, তো সে কমেন্ট দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the yes Oft Rider.